এখন বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই কালবৈশাখী ঝড়। এ সময় ঝড়ো হাওয়া, তার সঙ্গে বজ্রপাতের সংখ্যা অনেক বেড়ে যায়। এছাড়াও মানবসৃষ্ট নানান কারণে বদলে গেছে প্রকৃতি। জলবায়ু পরিবর্তনের কারণে প্রকৃতির নানান দুর্যোগের মধ্যে বেড়েই চলেছে বজ্রপাতের হার। আর এই বজ্রপাতের কারণে এ সময়ে জানমালের ব্যাপক ক্ষতি হয়, আকস্মিকভাবে অনেক মানুষ মারাও যায়। বজ্রপাত থেকে বাঁচতে জেনে রাখুন কয়েকটি উপায়। মূল আলোচনা শুরু করার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ও বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন ভিডিও প্রকাশের সাথে সাথে নোটিফিকেশন পেতে। এক, দালান বা পাকা ভবনের নিচে আশ্রয় নিন। ঘন ঘন বজ্রপাত হতে থাকলে কোনো অবস্থাতেই খোলা বা উঁচু স্থানে থাকা যাবে না। সবচেয়ে ভালো হয় কোনো একটি পাকা দালানের নিচে আশ্রয় নিতে পারলে এতে বজ্রপাত থেকে আপনি সুরক্ষিত থাকতে পারবেন। দুই, উঁচু গাছপালা বা বিদ্যুৎ লাইন থেকে দূরে থাকুন। কোথাও বজ্রপাত হলে উঁচু গাছপালা বা বৈদ্যুতিক খুঁটিতে বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকে, তাই এইসব স্থানে আশ্রয় নেবেন না। খোলা স্থানে, বিচ্ছিন্ন একটি ছাত্রী ছাউনিতে, তাল গাছ বা বড় বড় গাছে ইত্যাদিতে বজ্রপাত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তিন, ধাতব বস্ত্র স্পর্শ করবেন না। বজ্রপাতের সময় বাড়িতে, বাসাবাড়ি, কলকারখানাতে বিভিন্ন ধরনের ধাতব বস্ত্র থাকে। সিঁড়ি, রেলিং, পাইপ ইত্যাদি স্পর্শ করবেন না। এমনকি ল্যান্ড লাইন, টেলিফোনও স্পর্শ করবেন না। বজ্রপাতের সময় স্পর্শ করলে বহু মানুষ আহত হয়। চার, বিদ্যুৎ চালিত যন্ত্র থেকে সাবধান। বজ্রপাতের সময় বৈদ্যুতিক সংযোগযুক্ত সকল যন্ত্রপাতি স্পর্শ করা থেকে বিরত থাকুন। টিভি, ফ্রিজ ইত্যাদি বন্ধ করা থাকলেও ধরবেন না। বজ্রপাতের আভাস পেলেই আগেই এগুলো প্লাগ খুলে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রাখুন। অব্যাহত যন্ত্রপাতির প্লাগ আগেই খুলে রাখুন। পাঁচ, গাড়ির ভিতরে থাকলে বজ্রপাতের সময় গাড়ির ভিতরে থাকলে সম্ভব হলে গাড়িটি নিয়ে কোনো একটি কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নিন। গাড়ির ভিতরে ধাতব বস্তু স্পর্শ করা থেকে বিরত থাকুন। গাড়ির কাছেও হাত দেবেন না। ছয়, খোলা বা উঁচু জায়গা থেকে সাবধান। এমন কোনো স্থানে যাবেন না যেখানে আপনি উঁচুতে থাকবেন। বজ্রপাতের সময় ধান ক্ষেত বা বড় মাঠে থাকলে তাড়াতাড়ি নিচু হয়ে যান বা বাড়ির ছাদে কিংবা উঁচু কোনো স্থানে থাকলে দ্রুত সেখান থেকে নেমে যান। সাত, নিচু হয়ে বসুন। বজ্রপাত হওয়ার উপক্রম হয় তাহলে আপনি কানে আঙ্গুল দিয়ে নিচু হয়ে বসুন, চোখ বন্ধ রাখুন, কিন্তু মাটিতে শুয়ে পড়বেন না। মাটিতে শুয়ে পড়লে বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। আট, বজ্রপাতের আগে মুহূর্তগুলো, লক্ষণগুলো আপনাকে জানতে হবে। বিশেষ করে বিভিন্ন ধরনের ইন্টারনেট সোর্স থেকে আপনি জানতে পারবেন। আপনার ওপরে বা আশেপাশে বজ্রপাত হওয়ার আগ মুহূর্ত কয়েকটি লক্ষণ তা বোঝা যেতে পারে, যেমন বিদ্যুতের প্রভাব, আপনার চুল খাড়া হয়ে যাবে, ত্বক শিরশির করবে বা বিদ্যুৎ অনুভব হবে। এমন সময় আশেপাশে ধাতব পদার্থ কাঁপতে থাকবে। অনেকেই এই পরিস্থিতিকে ক্রিং ক্রিং শব্দ পাওয়ার কথা জানায়। আপনি যদি এমন পরিস্থিতিতে পড়েন বা অনুভব করতে পারেন তাহলে দ্রুত বজ্রপাত হওয়ার প্রস্তুতি হতে পারে। সেক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। বজ্রপাতের সময় চামড়া ভেজা জুতা, খালি পায়ে থাকা খুব বিপজ্জনক। এই সময় বিদ্যুৎ অপরিবাহী রাবারের জুতা সবচেয়ে নিরাপদ। বর্ষাকালে সবচাইতে রাবারের জুতা পরাই ভালো। দশ, বজ্রপাতে আহত হলে বজ্রপাতের সময় আশেপাশের মানুষের খবর রাখুন। কেউ আহত হলে বা বৈদ্যুতিক শকে আহতদের মতো করেই চিকিৎসা করতে হবে। প্রয়োজনে দ্রুত চিকিৎসককে ডাকতে হবে বা হাসপাতালে নিতে হবে। একই সঙ্গে এই সময় বজ্রাহত ব্যক্তির শ্বাস প্রশ্বাস বা স্পন্দন ফিরিয়ে আনার জন্য অনেক চেষ্টা চালিয়ে যেতে হবে। তাকে একটি প্রাথমিক চিকিৎসা দিতে হবে বা চিকিৎসালয় প্রশিক্ষণ নিয়ে রাখতে হবে। ধন্যবাদ।